বেলঘরিয়ার।
বেলঘরিয়ার ঘটনাটা খুব মর্মান্তিক এবং আমি কাল গিয়েছিলাম, আজকে বিকেলে আমি মিটিং ডেকেছি। এটা একটা বিচ্ছিরি ঘটনা। আর আরেকটা ব্যাপার, আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি রুলিং পার্টির লোক হয়ে বারবার, এর আগেও তিন চারবার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন।
এই ভুল বার্তা দেওয়ার কারণ কি? মানে কাউন্সিলর এরকম করছেন বারবার করে।
আমি বলতে পারবো না, অর্জুন সিং বলতে পারবো। অর্জুন সিং এখন ওখানে কিছু খোঁজাখুঁজি করছে। তো ওটা রেলের ইয়ার্ড বাগান তো সুবিধা।
কিন্তু অর্জুন সিং কিন্তু আপনাদের দলের কাউন্সিলর।
ঘোলা জলে মাছ ধরা যাদের স্বভাব, তারা চিরকাল করবে। বেলঘরিয়া বিকেলে মিটিং আছে, কিচ্ছু হয়নি, ছেলেরা সবাই ভালো আছে। সাধারণ পুলিশ ধরবে যে করেছে, আর সাধারণ মানুষকে আমরা সঙ্গে নিয়ে থাকবো এবং ওখানকার উন্নয়নের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে নজর রাখছি।